হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে।
আসসালামু আলাইকুম।
সার্থ ছোঁয়া মানে আপনারা জানেন বিভিন্ন কোয়ালিটি কালেকশন, এবং ভাইয়াদের এখানে প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আসো ভাই, তাড়াতাড়ি দোকানে আসো।
এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম।
রেডি রেডি, তুমি খালি এসে নিয়ে যাবা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এগুলো কালেকশনগুলো নিতে পারবেন।
সবার রেডি, সবারই রেডি, সবারই রেডি রে ভাই।
তো ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখবো ফাটাফাটি জর্জেট কালেকশন। এই কালেকশনগুলো আমরা এর আগেও 2 মাস 3 মাস আগে বিক্রি করেছি, শেষ হয়ে গেছে, আবার নতুন করে নিয়ে আসছি। তো যাদের অনেক আপুরো অর্ডারে রিকোয়েস্ট ছিল সেজন্য নিয়ে আসা। তো আজকের ভিডিওটা হবে রিকোয়েস্টের ভিডিও, ঠিক আছে? তো যারা এগুলো কাপড় একবার দেখে কিনতে পারেননি, দ্বিতীয়বার দেখেও কিনতে পারেননি, তাদের জন্য তৃতীয়বার আনা হয়েছে।
তারা আবার নিতে পারেন।
তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
কালারগুলো দেখেন, অনেক সুন্দর কালার। এখানে বেশ কয়েকটা কালার আছে। আপনারা সবগুলো কি ডিজাইন সেম থাকবে?
সেম ডিজাইন, যা শুধু কালার চেঞ্জ।
আচ্ছা, সবগুলো ডিজাইন কিন্তু সেম থাকবে।
এই কালার থাকবে আপনাদের 5টা কালার আপু, ঠিক আছে?
আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ভাইয়া, এটা বহরটা কত থাকবে?
আপু এগুলো বড় 3.5 হাত। এই যে দেখেন
এগুলো বহর থাকবে 3.5 হাত। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো, যার যেটা লাগবে।
আমার। আর এই কাপড়ের নামটা হলো পায়েল জর্জেট, ঠিক আছে?
পায়েল জর্জেট, এটা
হ্যাঁ, পায়েল জর্জেট। এটাতে আপনি শাড়ি, গাউন, লেহেঙ্গা এগুলো তো আমরা এখানে সেল করি 900 থেকে 950 টাকা খুচরা প্রাইস।
গজ কত করে দিবেন তাহলে ভাইয়া?
পাইকারি প্রাইস থাকবে মাত্র 550 টাকা গজ।
আচ্ছা, 550,
যারা বিজনেসের জন্য নেন তারাও নিতে পারবেন, যারা ব্যবহারের জন্য নেবেন তারাও নিতে পারবেন।
তারাও নিতে পারবেন।
অনেকে আপুরা মনে করে এটা পাইকারি দোকান, আমরা 2-1 গজ নিলে কি অর্ডার করে দিবে নাকি, কিন্তু না, অনেকে চিন্তা করেন হ্যাঁ
মানে আপনারা তো ডেলিভারি চার্জ দিয়ে নেবেন, সেক্ষেত্রে ভাইয়াদের কোনো সমস্যা নাই।
নাই।
আপনারা যতটুকু ইচ্ছা, হ্যাঁ ভাইয়ারা দিবে।
যারা এক গজ নিলেও আমরা দিব, এক গজ যদি নেন তাও দিব, সমস্যা নেই। তো দামটা থাকবে মাত্র 550 টাকা,
550 টাকা। এটা কি বহরটা ফুল 3.5 হাত হবে?
ফুল 3.5 হাত আপু,
ফুল 3.5 হাত বহর এবং এত সুন্দর কালেকশন দেখেন।
লাস্ট কালেকশন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যেই নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস,
আর এই কালারটা যে আমি লাস্টে দেখাচ্ছি, এই কালারে লাস্টে দেখানোর কারণ আছে, এই কালারটা একদম ইউনিক একটা কালার। আর এই কালারটা আপনি যে কোনো গায়ের রঙের আপুরায় পরলেই সুন্দর লাগবে, ঠিক আছে? ফর্সা নেই, কালো নেই।
অনেক সুন্দর।
আর এটাতে দেখেন যদি গারারা সারারা করা হয়, স্কার্ট করা হয়, স্কার্ট প্লাজো করা হয়, লুকটা জাস্ট এরকম আসবে।
সবাই যেই পরবেন ভালো লাগবে,
হ্যাঁ, তো এই আজকের ভিডিও এই পর্যন্তই।
অনেক সুন্দর একটা লুক আসবে কিন্তু। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আমি শপের অনেকগুলো আছে কাপড়,
নেক্সট কোনো কাপড় লাগলে আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরেকটা কালার আছে, এই কালারটা আমি সরে রাখছি এই জন্য এই কালারটা বেশি চলে, ভাইরাল কালার আপু, ঠিক আছে? এই ভাইরাল কালারটা আমি এই জন্য পরে দেখালাম।
এই যে দেখেন,
এই যে দেখেন, তাহলে আজকের ভিডিওতে আপনারা 6টা কালার পেয়ে গেলেন, প্রত্যেকটা কালারই সুন্দর সুন্দর কালার।
এবং সবগুলো কালারই অনেক সুন্দর। 550 টাকা পার গজ। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।